হ্যালো কাছের মানুষজন, হ্যাপি নিউ ইয়ারে আপনাদের সবাইকে স্বাগতম। পুরনো বছরের সব সুখ দুঃখ হাসি কান্না ভুলে গিয়ে আসুন সবাই মিলে নতুন বছরে একসাথে পথ চলা শুরু করি। আর সেই পথ চলার সাথে সাথে হোক আমাদের সবার প্রিয় চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক বাটি বিরিয়ানির চাল। এখন এই চালের মধ্যে জল দিয়ে এই চালগুলো খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। তো দেখুন চালগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম করতে দিয়েছি। জলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে একটা তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, এক টুকরো লেবুর রস, 2 চামচ মতো সাদা তেল, সবশেষে দিতে হবে স্বাদ মতো নুন। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিতে হবে সেই আগে থেকে ভিজিয়ে রাখা চাল। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবারে এই জলের সঙ্গে এই চালটা খুব ভালো করে রান্না করে নিতে হবে, মানে ভাত রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা এই ভাতটা কিন্তু রান্না করতে হবে এমনভাবে, আমরা যেমন নর্মাল ভাত খাই সেরকম কিন্তু না, মানে এই চালটা পুরোপুরি সেদ্ধ করা যাবে না, একটুখানি শক্তই রাখতে হবে। তবে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, এই ভাতটা কেমন করে রান্না করতে হবে সেটা আমি আপনাদের একটু পরে বলে দেব। তো এই দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই ভাতটা আমি 10 মিনিট মতো খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ভাতটা কেমন করে রান্না করতে হবে। এখান থেকে একটা ভাত নিয়ে আঙুল দিয়ে চেপে যদি দেখেন এই ভাতটা পুরোপুরি গলে যাচ্ছে না, মানে একটুখানি শক্তই আছে, তখন বুঝতে হবে এই ভাতটা ঠিকঠাক রান্না হয়ে গেছে, মানে 80% রান্না করতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এরকম একটা ঝাঁঝরি পাত্রের মধ্যে ভাতগুলো ঢেলে খুব ভালো করে জল ঝরিয়ে নেব। তো এখন আমি বিরিয়ানিটা দমে বসাবো, তার জন্য এরকম একটা ছোট্ট হাঁড়ি নিয়েছি, যেহেতু আমি অল্প একটু বিরিয়ানি রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছেন চিকেন কারি, এই চিকেন কারিটা কিন্তু আমি আগেই রান্না করে নিয়েছি। এবারে যে ভাতটা আমি রান্না করলাম সেই ভাতটা অল্প একটু আগে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব চিকেন, তারপর আবারও একটু ভাত দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল, 1 চামচ দিয়ে দেবো কেওড়া জল, তার সাথে দিয়ে দেবো একটু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ ভেজে আমি আগে তুলে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপর এর উপরে আবারও একটু ভাত দিয়ে দেবো। এরকম করে যদি স্তরে স্তরে ভাত আর চিকেন সাজিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে বেশ ভালো লাগে। তারপর আবার চিকেন কারি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা একদিন হলেও এভাবে বিরিয়ানি রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো আবারও উপরে একটু ভাত দিয়ে দিচ্ছি, তারপর আবারও বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা আর গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিতে হবে। তারপর আবার সবটুকু ভাত দিয়ে এই হাঁড়িটা রেডি করে নিতে হবে। তো দেখুন হাঁড়িটা কিন্তু আমি খুব ভালো করে রেডি করে নিয়েছি। এখন আমি এর উপরে একটু করে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা বন্ধুরা শীতের দিন জন্য এরকম জমে আছে, তবে যখন এটা গরম হয়ে যাবে তখন কিন্তু আবার গলে যাবে। সবশেষে এর উপরে দিয়ে দিচ্ছি একটু করে ফুড কালার, এতে করে এই বিরিয়ানিটা দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা সবশেষে এর মধ্যে দিয়ে দেবো আমি ওই যে ভাত ছেঁকে যে জলটা বেরিয়েছে, মানে ভাতের মার, সেটা একটু দিয়ে দিলাম। এই জলটা দিলে কি হবে, যখন এই বিরিয়ানিটা দম দেবো তখন কিন্তু নিচে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখন আমি একটুখানি আটা এই হাঁড়ির চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, যখন আমি এই বিরিয়ানিটা দম দেবো তখন কিন্তু হাঁড়ির মধ্যে থেকে ভাপটা বেরিয়ে যাবে না। দেখুন আটা কিন্তু আমি খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। এবারে একটা ওপরে ঢাকা দিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। দেখুন মুখটা কিন্তু আমি খুব ভালো করে বন্ধ করে দিয়েছি। এখন আমি বিরিয়ানিটা দম দেব। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই হাঁড়িটা ধরে এই বিরিয়ানিটা আমি 15 থেকে 20 মিনিট দম দিয়ে নেব। তো 20 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই হাঁড়িটা একটু পরে আমি খুলে আপনাদের দেখাচ্ছি।
এখন আমি হাঁড়িটা খুলে নিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাবো যে বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর বিরিয়ানি হয়ে গেছে। আর এই ঢাকনাটা খুলতেই এত সুন্দর একটা গন্ধ আসলো, মানে গন্ধ বেরোলে যা আপনারা কাছে না থাকলে বুঝতে পারবেন না। তো সেই জন্যই বন্ধুরা আমার অনুরোধ থাকলো, অবশ্যই আপনারা এইভাবে বিরিয়ানি রান্না করে বাড়িতে খাবেন। এখন আপনাদের অন্য একটা প্লেটে একটু পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, মানে যে এক কথাই অসাধারণ। তো বন্ধুরা আমার হ্যাপি নিউ ইয়ারের এই বিরিয়ানিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই সামনের বছর এরকম করে বিরিয়ানি রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। Happy new year বন্ধুরা।